হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম, আর সেটা হচ্ছে গরুর কলিজা ভুনা। তো ফার্স্টে আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি, আর এর মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা আর কিছু লং দিয়ে জাস্ট এটাকে একটু গরম করে নিলাম। যেহেতু আমি হাতে ক্যামেরাটা নিয়ে ভিডিও করছিলাম, তো আমার একটু নড়চড় হচ্ছিল। এই তো আমার গরম মশলাগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। জাস্ট গরম মশলাগুলো থেকে যখন একটা ফ্লেভার চলে আসবে এর মধ্যে, তখন আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এই তো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটাকে আমি লাল লাল করে ভেজে নিব। লাল লাল হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিতেই থাকবো। আমি এর মানে কন্টিনিউয়াস নাড়াচাড়া করছি, যাতে পুড়ে না যায়, ঠিক আছে?
হ্যাঁ।
আমি ভালোই কড়া করে পেঁয়াজটাকে লাল লাল করব, যাতে কালারটা খুব সুন্দর আসে, ফ্লেভারটাও যাতে খুব ভালো হয়। তো এই তো আমার পেঁয়াজ একদম লাল লাল হয়ে গেছে, ঠিক আমি এটাই চাচ্ছিলাম। তো এর মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করে দিব, যেহেতু মশলাটা আমি মানে পুড়তে চাই না, পেঁয়াজটা একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। সো মানে মশলাটা দিলে
আমি পানি দিয়ে নিলাম। তো এই পানির মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব যাতে আমার মশলাটা বেশি পুড়ে না যায়। তো আমি প্রথমে হলুদ, মানে 2 চামচ হলুদ, 3-4 চামচ শুকনো ঝাল, তারপর অল্প 2 চামচের মতন জিরা এবং হাফ চামচের মতন ধনে গুঁড়া এখানে আমি ইউজ করেছি। আর সাথে ছিল গরম মশলার পাউডার আর কালো গোলমরিচের গুঁড়া, অল্প একটু পোস্ত গুঁড়া। তো এগুলো দিয়ে আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তারপরে এটার সাথে আমি কলিজার পরিমাপ করে লবণ অ্যাড করে দিয়েছি। তো এই তো আমি সব মশলা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব, ঠিক আছে? মশলাটা কিন্তু আমি যত ভালোভাবে কষাবো আমার রান্নাটা কিন্তু ঠিক ততটাই মজা হবে। তো আমরা এই ক্ষেত্রে ভালোভাবে খেয়াল করব যাতে আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়। তো এই তো আমার মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, ঠিক আছে? ঠিক এই পর্যায়ে এই তো আমি লবণ অ্যাড করাটা এখন দেখাচ্ছি। তো ওই সময় আমি লবণটা অ্যাড করি নাই। তো এই যে আমি লবণটা কলিজাটা দেখে তারপর লবণটা অ্যাড করেছি, ঠিক আছে? তোমরা কিন্তু লবণটা আরও আগে দিও, কারণ আমি লবণটা মেবি মানে বের করতে আমার একটু সময় লেগেছে, ঠিক আছে? তো এই তো লবণটা আমি দিয়ে কষানোর পরে এর মধ্যে আমি কিন্তু কলিজাটা অ্যাড করে দিব।
ঠিক আছে? তোমরা কিন্তু এটাকে ভালোভাবে ভুনে নিবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারো যে তোমরা কি রেসিপি দেখতে চাও, তোমাদের কি আমার রেসিপি ভিডিওটা ভালো লাগে কি না। এই তো আমি এখানে পানি অ্যাড করেছি। এর মধ্যে আমি আবারও এটাকে ভালোভাবে কষায় নেব, ঠিক আছে? আমি বললাম তো যে মশলাটা যত ভালো বেশি তুমি কষাবে, রান্নাটা কিন্তু ঠিক ততটাই মজা হবে। তো এই তো আমার রান্নাটা হচ্ছে। আমি ফুল ভিডিওটাতেই আমি কিন্তু তোমাদের সাথেই আছি, জাস্ট কিছুটা ক্লিপ কাটা যেটা কিনা আসলে আমার দরকার নেই। এই তো ওই মশলাটাকে ভালো করে কষায় নিচ্ছি, ঠিক আছে? আর আমি কলিজাটাকে কি করেছি, সুন্দর করে কিউব কিউব করে কেটে এটাকে আমি আগেই জাস্ট সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, যাতে আমার কলিজাটা কালারটা সুন্দর আসে, ঠিক আছে? এই যে দেখেছো কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। হ্যাঁ, এই যে যখন তেলটা আমার উপরে ভেসে উঠবে, এই যে ঠিক এই পর্যায়ে আমি কিন্তু এখানে কলিজাটা অ্যাড করে দিচ্ছি। এই যে আমার কলিজাটা সুন্দর করে কেটে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ঝরিয়ে রেখেছিলাম পানিটা, ঠিক আছে? এখন আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর এই মশলার সাথে এই কলিজাটাকে প্রথমে কোনো পানি ছাড়াই তেলে জাস্ট ভালো করে ভাজা ভাজা করে নিব, ঠিক আছে? আমি বললাম তো যে তোমার রান্নাটা তুমি যত ভালো করে কষিয়ে নিবে, রান্নাটা কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এই যে দেখেছো, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকমের পানিটা অ্যাড করি নাই, ঠিক আছে? আর আমার কলিজাতেও কোনো রকমের পানি ছিল না, যেহেতু আমি এটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছিলাম। তো এটাকে আমি ভালোভাবে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিব, ঠিক আছে? তো এই তো কলিজাটাকে ভালোভাবে কষানোর পরেই কিন্তু আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। এটাকে আমি অনেকক্ষণ যাবৎ আস্তে আস্তে করে কষিয়ে নিয়েছি। আর তোমরা রান্নাটা যত সুন্দর করে আস্তে আস্তে করবে, এটার মধ্যে মনোযোগ দিবে, এটার মধ্যে সময় দিবে, তুমি ভাববে যে এটা একটা আর্ট, তখন দেখবে যে তোমার রান্নাটা কিন্তু অনেক অনেক স্বাদ হয়েছে। এই তো আমার মশলাটা একদম ভাজা ভাজা হয়ে এসেছে, ঠিক আছে? তারপরে আমি অনেক ভালো করে ভাজা ভাজা করব, ঠিক আছে? এই যে তেল ওঠা পর্যন্ত ভালো করে ভাজা ভাজা করব। আর আমি কিন্তু একদম সবসময় নাড়ছিলাম, ঠিক আছে?
আমি এটাকে ঠিক যত ভালোভাবে নাড়াচাড়া করব তাহলে কিন্তু আমার লেগে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। কালারটা দেখেছো মানে কতটা সুন্দর আসছে। আর এর মধ্যে আমি এখন কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। মানে আমি সব কিছুই অল্প অল্প করে অ্যাড করছি, ঠিক আছে, যাতে আমার রান্নাটা একদম প্রপার হয় আর কোনো কিছুতে যাতে বেশি বা কম না হয়। এই জন্য আমি সব কিছু অল্প অল্প করে অ্যাড করার চেষ্টা করছি, মানে চেষ্টা করি সব সময়। তো এই যে পেঁয়াজটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব, ঠিক আছে। পেঁয়াজটা যখন এরকম ভালোভাবে হয়ে যাবে, কষানো হয়ে যাবে, হ্যাঁ, তখন যে আমি একটু পানি অ্যাড করব। আর আমি পুরোটাই কিন্তু একদম এভাবে করে রান্না।
করেছি।
পেঁয়াজটা ভালোভাবে মশলার সাথে কষানোর পরেই কিন্তু আমি এর মধ্যে অল্প করে পানি অ্যাড করেছি, ঠিক আছে। যে পানিটা তোমরা কিন্তু এখানে অবশ্যই গরম পানি অ্যাড করবে, তাহলে কিন্তু দেখবে যে তোমাদের টেস্টটা মানে একদম মানে খুব ভালো একটা টেস্ট পাবা। তোমরা রান্না অবশ্যই ফুটন্ত গরম পানি ইউজ করলে কি হবে, রান্নার যে টেক্সচারটা বা মানে আমাদের যে কলিজা বা যাই রান্না করি না কেন এটার খুব ভালো একটা টেস্ট আসবে, ঠিক আছে। এই তো আমি এটাকে আবার ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, পানিটা শুকায় নিয়েছি, ঠিক আছে। আর এবার আমি আবারও পানি অ্যাড করবো এটাকে ভালো করে ভাজা করার পরে। আর এখন যে পানিটা অ্যাড করবো এটা হচ্ছে আমার ফাইনাল ঝোলটা। তো এখান থেকেই তোমরা তোমাদের পছন্দ মতো ঝোলটাকে বাড়িয়ে কমিয়ে নিয়ে কিন্তু তোমাদের মতন করে রান্না করে নিবে, ঠিক আছে। কেউ তোমরা যদি ভাজা ভাজা খেতে পছন্দ করো তো ভেজে ভেজে নিবে, আর তোমরা যদি ঝোল পছন্দ করো বা একটু মাখা মাখা পছন্দ করো গ্রেভি টাইপ, তো সেটাও তোমরা এই অনুসারে করে নিতে পারো, ঠিক আছে। আর তোমাদের কলিজাটা ভালোভাবে গলেছে কিনা এটাও কিন্তু তোমরা খেয়াল রাখবে, ঠিক আছে। সেভাবে তোমরা একটু একটু পানি দিয়ে তোমাদের রান্নাটাকে কমপ্লিট করে নিবে। আর রান্না শেষে অবশ্যই একটু টালা জিরে গুঁড়া দিলে কিন্তু তোমাদের রান্নাটা অসাধারণ হবে। তো এই তো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাবা যে তোমাদের রান্নাটা কীরকম লেগেছে আর তোমরা কে কে এই রেসিপিটা ট্রাই করে বাসায় খেয়েছো, ঠিক আছে। তোমরা যদি আমাকে এরকম কমেন্টস করো আর মানে জানাও কি করতে হবে, তাহলে কিন্তু আমি কাজে অনেক অনেক বেশি মানে আগ্রহী হব আর তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব, ঠিক আছে। তো আমি এখানেই আজকে বিদায় নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে যাতে আমার নতুন নতুন আপডেট তোমরা দেখতে পারো। নোটিফিকেশনটা অন করে রেখো। টাটা।